একটি সাধারণ ঘরে পুণ্যবতী সাইয়েদা উম্মে খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাই তার নবজাতক পুত্র কোলে নিয়ে বসে আছেন। ঘরের কোণে একটি মৃদু আলোর প্রদীপ জ্বলছে। শিশুটির মুখে যেন স্বর্গীয় আলো ঝলমল করছে। তার ক্ষুদ্র ঠোঁট দুটি মৃদু কাঁপছে, যেন অস্ফুট স্বরে কিছু বলতে চাচ্ছে। উম্মে খায়ের ফাতেমা আনন্দে ভরা কণ্ঠে বললেন, আমার এই শিশু, তুমি যেন আকাশের চাঁদ। তোমার মুখের আলো দেখে আমার হৃদয় ভরে যায়। মহান আল্লাহ তাআলা আমাকে কত বড় নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ঘরের বাহিরে প্রতিবেশীরা জড়ো হয়েছে। খবর ছড়ে পড়েছে যে সাইয়েদ হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাইহের ঘরে পুত্র সন্তান জন্ম নিয়েছে। এক প্রতিবেশী মহিলা দরজায় এসে ডাক দিলেন। প্রতিবেশী মহিলা উৎসুক কণ্ঠে বললেন, ফাতেমা বোন, আমরা শুনলাম তোমার ঘরে আল্লাহ তাআলা একটি ফুটফুটে শিশু দিয়েছে, আমরা তাকে একবার দেখতে এসেছি। উম্মে খায়ের ফাতেমা মৃদু হেসে বললেন, এসো বোন, এসো, আমার এই শিশুকে দেখে যাও। তার মুখে যেন আল্লাহ তাআলার রহমতের আলো ঝরাচ্ছেন। প্রতিবেশীরা ঘরে প্রবেশ করলেন। শিশুটির দিকে তাকাইতেই তাদের চোখে বিস্ময় ফুটে উঠল। তার মুখাবয়ব থেকে যেন শতচন্দ্রের আলো বিকরণ করছে। একজন প্রতিবেশী ফিসফিস করে বললেন, এ কি দেখছি? এই শিশু যেন স্বর্গের কোনো দূত। তার পিঠে ওই চিহ্ন কিসের? এ যেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ। হঠাৎ ঘরের বাতাসে একটি মধুর স্বর ভেসে এলো, যেন অদৃশ্য কেউ দরুদ শরীফ পাঠ করছে। সবাই চমকে উঠল। উম্মে খায়ের ফাতেমা শিশুকে বুকে জড়িয়ে ধরলেন। তখন এক অদৃশ্য বাণী শোনা গেল। অদৃশ্য বাণী গম্ভীর কণ্ঠে বলছেন, হে আবু সালেহ মুসা, তুমি ধন্য, তোমার ঘরে আগমন করেছেন আল্লাহ তাআলার পরম বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একজন মানুষ। তার নাম হবে আব্দুল কাদের। তিনি হবেন মহান আল্লাহ তাআলার যোগ্য বান্দা। এই বাণী শুনে আনন্দে আত্মহারা হয়ে গেলেন সবাই এবং সকলেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে লাগলেন। আবু সালেহ মুসা কৃতজ্ঞতায় বললেন, হে আল্লাহ, তোমার এই নিয়ামতের জন্য আমি চিরকৃতজ্ঞ। আমার এই শিশুকে তুমি হেফাজত করো এবং আল্লাহর মাকবুল বান্দা হিসাবে কবুল করো। সেদিন ছিল রমজানের প্রথম দিন। সুবে সাদেকের পর থেকে উম্মে খায়ের ফাতেমা লক্ষ্য করলেন তার শিশু আব্দুল কাদের কিছুতেই দুধ পান করছেন না। তিনি বারবার চেষ্টা করলেন, কিন্তু শিশু মুখ ফিরে নিচ্ছেন। মায়ের মন একেবারে অস্থির হয়ে উঠল। উম্মে খায়ের ফাতেমা চিন্তিত কণ্ঠে বললেন, আমার এই শিশু, তুমি কেন দুধ পান করছো না? তুমি কি অসুস্থ? হে আল্লাহ, আমার এই শিশুকে তুমি রক্ষা করো।
এমন সময় গ্রামের কয়েকজন বাসিন্দা তার কাছে এলেন। তারা রমজানের শুরু নিয়ে দ্বিধায় ছিলেন। গতকাল মেঘের কারণে চাঁদ দেখা যায়নি। তারা হজরত আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাইহের পরামর্শ চাইতে এসেছিলেন, কিন্তু তিনি বাড়িতে নেই। তাই তারা উম্মে খায়ের ফাতেমার কাছে এলেন। গ্রামবাসী একজন বললেন, হে ফাতেমা, আমরা রমজানের শুরু নিয়ে সন্দিহান, গতকাল চাঁদ দেখা যায়নি, আমরা কি আজ রোজা রাখব না কাল? তুমি কিছু বলে দাও। উম্মে খায়ের ফাতেমা শান্ত কণ্ঠে বললেন, শরীয়তের নিয়ম হলো শাবানের 29 তারিখে চাঁদ দেখা না গেলে পরের দিন রোজা রাখা উচিত নয়। তবে তিনি হঠাৎ থেমে গেলেন। তার মনে পড়ল তার কোলের শিশু সুবে সাদেকের পর থেকে কিছুই পান করেননি। তিনি বলে উঠলেন, আমার শিশু আজ সকাল থেকে দুধ বা মধু কিছুই পান করেনি। আমি বারবার চেষ্টা করেছি, কিন্তু সে মুখ ফিরিয়ে নিয়েছে বারবার। আমার মনে হয় সে রোজা রেখেছে, তাই আমার বিশ্বাস আজ পহেলা রমজান। গ্রামবাসীর কথা শুনে অবাক হয়ে গেলেন। একজন বলে উঠলেন, এ কিভাবে সম্ভব? একটি নবজাতক শিশু রোজা রাখছে? এ নিশ্চয় আল্লাহর কোনো রহস্য। হে ফাতেমা, তোমার শিশু যদি রোজা রাখে তবে আমাদের আর কোনো সন্দেহ নেই, আমাদেরও রোজা রাখা উচিত। আজই হলো পহেলা রমজান। এই খবরটি দ্রুত ছড়িয়ে পড়ল গ্রামগঞ্জে। গ্রামের মানুষেরা শিশুটিকে এক নজর দেখার জন্য ভিড় জমাতে লাগলো। তারা দেখল শিশুটি হাত পা ছুড়ে খেলা করছে, কিন্তু দুধ বা মধু কিছুই পান করছে না। এভাবেই কেটে গেল সারা দিন। মাগরিবের আজান হতেই শিশুটি স্বাভাবিকভাবে দুধ পান করতে শুরু করলো। এই ঘটনা দেখে সবাই অবাক হয়ে উঠল। গ্রামবাসী একজন বলে উঠল, এ নিশ্চয় আল্লাহ তাআলার প্রিয় বান্দা, জন্মের প্রথম দিন থেকেই সে রোজা পালন করছে, সে নিশ্চয়ই একজন কোনো বুজুর্গ বান্দা হবে। শিশু আব্দুল কাদের এখন কথা বলতে শিখেছে। সাইয়েদা উম্মে খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাই তার পুত্রকে শিক্ষকের কাছে পাঠানোর জন্য সিদ্ধান্ত নিলেন। এক সকালে তিনি শিশুকে প্রস্তুত করলেন। উম্মে খায়ের ফাতেমা স্নেহের কণ্ঠে বললেন, আমার প্রিয় সন্তান, আজ থেকে তুমি শিক্ষকের কাছে পড়াশোনা করবে। বিসমিল্লাহ বলে যাও এবং পথ চলতে শুরু করো। শিশু আব্দুল কাদের মায়ের কথা মন দিয়ে শুনল। তিনি শিক্ষকের কাছে গেলেন। শিক্ষক ছিলেন একজন বয়োজ্যেষ্ঠ জ্ঞানী ব্যক্তি। তিনি শিশুকে কাছে ডেকে বসালেন। শিক্ষক মৃদু হেসে বললেন, বৎস, তুমি আজ থেকে আমার কাছে পড়াশোনা শুরু করবে। প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ো, তারপর কোরআন শরীফের প্রথম সূরা পড়ব আমরা। শিশু আব্দুল কাদের জিলানী আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পড়লেন। তারপর তিনি এক বসাতে কোরআনের 18 পারা পর্যন্ত মুখস্থ পড়া শোনালেন তার শিক্ষককে। তার শিক্ষক অবাক হয়ে গেলেন এই এত অল্প বয়সে প্রথম দিনেই এতগুলো পড়া শুনে। শিক্ষক বিস্মিত কণ্ঠে বললেন, এ কি, তুমি এতগুলো কোরআন শরীফ কিভাবে মুখস্থ করলে বৎস?
শিশু আব্দুল কাদের শান্ত কণ্ঠে বললেন, ওস্তাদজি, আমি আমার মায়ের গর্ভে থাকতেই এই 18 পারা মুখস্থ করেছি। আমার মা ছিলেন হাফেজা, তিনি গর্ভে থাকাকালীন এই পারাগুলো পড়তেন, আমি মনোযোগ দিয়ে শুনতাম, তাই এই পর্যন্ত মুখস্থ হয়েছে। শিক্ষক একথা শুনে আনন্দে অশ্রু ফেললেন। তিনি শিশুর জন্য দোয়া করলেন। শিক্ষক আবেগ কণ্ঠে বললেন, হে আল্লাহ, তুমি এই শিশুকে তোমার প্রিয় বান্দা হিসেবে কবুল করো, তাকে সর্বসময় হেফাজত রাখো। গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ মহিলা একদিন ফাতেমার সঙ্গে সঙ্গে কথা বলছিলেন। বয়োজ্যেষ্ঠ মহিলা কৌতূহল বশত বললেন, ফাতেমা, তোমার এই শিশুর জন্মের কথা শুনে আমরা সবাই অবাক। 60 বছর বয়সে তুমি কিভাবে এই নিয়ামত পেলে? উম্মে খায়ের ফাতেমা শান্ত কণ্ঠে বললেন, এ সবই মহান আল্লাহ তাআলার কুদরত। তিনি যখন যা চান তখন তিনি সবই করতে পারেন। আমার এই শিশু তার প্রিয় বান্দা, তার জন্মের মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাকে ধন্য করেছেন। আমি আশা করছি আল্লাহ তাআলা তাকে তার প্রিয় বান্দা হিসাবে কবুল করবেন। একটি ছোট্ট ঘর মৃদু আলোয় আলোকিত। 8 বছরের বালক আব্দুল কাদের বিছানায় শুয়ে আছেন। তার মুখে অস্থিরতার ছাপ। হঠাৎ ঘরের কোণে এক উজ্জ্বল আলো আভা দেখা যায়। এক ফেরেশতার আবির্ভাব হয়। তার কণ্ঠ কোমল কিন্তু দৃঢ়। ফেরেশতা কোমল স্বরে বললেন, হে আব্দুল কাদের, আল্লাহর মনোনীত বান্দা, ওঠো, আর ঘুমের ঘরে ডুবে থেকো না। আব্দুল কাদের ঘুমের মধ্যেই শান্ত কণ্ঠে বললেন, কে কে তুমি? তোমাকে আমি চিনি না, আর আমি কেনই বা উঠব? ফেরেশতার মৃদু হেসে বললেন, সুখের শয্যায় ঢলে পড়ার জন্য তুমি এই দুনিয়াতে আসনি, মানুষকে মোহের নিদ্রা থেকে মুক্তি করতে এসেছ তুমি। তোমার কর্মক্ষেত্র সুদূর প্রসারিত, ওঠো, আল্লাহর নাম স্মরণ করো। আব্দুল কাদের ধর্মর করে উঠে বসে। তার চোখে বিস্ময়, ফেরেশতার আলো মিলিত হয়ে যায় মুহূর্তের মধ্যেই। সে হাত তুলে আল্লাহর নাম জপতে শুরু করেন। আব্দুল কাদের মনে মনে বলতে থাকেন, এ কি দেখলাম? আল্লাহ আমাকে কি পথ দেখাতে চান? আমি এখন কি করব? আমার কি করা উচিত? অন্য দিনের ঘটনা। একটি গাছতলায় বেশ কিছু ছাত্র গাদাগাদি করে বসে পড়েছেন। মক্তবের শিক্ষক মাওলানা হাসান কঠোর দৃষ্টিতে ছাত্র দিকে তাকিয়ে আছেন। 10 বছরের আব্দুল কাদের সেখানে গিয়ে উপস্থিত হয়ে দাঁড়িয়ে আছেন। মাওলানা হাসান কঠোর স্বরে বললেন, আরে আব্দুল কাদের, দেরি করেছ কেন? দেখছো না জায়গা নেই, তাড়াতাড়ি কেন আসো নাই? আব্দুল কাদের নম্রভাবে বললেন, হুজুর, আমি সঠিক সময়ে এসেছি, কিন্তু এসে দেখি আমার বসার জায়গা নেই, তাই দাঁড়িয়ে আছি। একজন ছাত্র আব্দুর রহিম, সে বন্ধুদের দিকে তাকিয়ে বলল, আরে এই ছেলেটার জন্য কেন আমরা জায়গা ছাড়ব? আমরা তো আগে এসেছি, তাই আমরা আগেই বসেছি। ছাত্র ইউসুফ, সে বলল, হ্যাঁ, সে দাঁড়িয়ে থাকুক, আমরা পড়ায় মন দেই। হঠাৎ সেখানে এক অদৃশ্য কণ্ঠ শোনা গেল। সবাই চমকে ওঠে। অদৃশ্য কণ্ঠ বলল, হে ছাত্রগণ, এ বালকের জন্য জায়গা করে দাও। একথা শুনে মৌলানা হাসান বিস্মিত কণ্ঠে বললেন, কে বলছে কথা? কার এ কণ্ঠ?
ছাত্র আব্দুর রহিম গম্ভীর কণ্ঠে বললেন, আমি কিছুই শুনিনি, তুমি শুনেছ ইউসুফ? ছাত্র ইউসুফ কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ ভাই, আমি কিছু একটা শুনেছি। আবারও কণ্ঠ শোনা যায়। এবার আরো জোরালো কণ্ঠে বলল, হে ছাত্রগণ, কি দেখছ না আল্লাহর প্রিয় ওলি সে দাঁড়িয়ে আছে? ওঠো, তাকে জায়গা করে দাও তোমরা। সবাই হকচকিয়ে যায়। মাওলানা হাসানের চোখ বিস্মিত হয়ে যায়। তখন তারা আর কাল বিলম্ব না করে তাড়াতাড়ি উঠে দাঁড়ায় এবং আব্দুল কাদেরের জন্য জায়গা করে দেয়। মাওলানা আবুল হাসান আব্দুল কাদেরের দিকে তাকিয়ে বলল, বৎস, তুমি কে? কেন এমন দৈববাণী তোমার জন্য? আব্দুল কাদের নম্রভাবে বললেন, আমি শুধু আল্লাহ তাআলার একজন বান্দা, তিনি আমাকে পথ দেখান। অতঃপর আব্দুল কাদের বসে পড়তে শুরু করলেন। তার চোখে দৃঢ়তা আর মনে যেন জান্নাতের শান্তি। অন্য দিনের ঘটনা। তার পাশে তার বন্ধু আলী, তারা দুজন আকাশের দিকে তাকিয়ে আছে। আলী কৌতূহল বশত আব্দুল কাদেরকে বলল, আব্দুল কাদের, তুই কি সত্যিই ফেরেশতার কথা শুনেছিস? মক্তবে যা হলো সবাই তো এখন তোর কথাই বলছে। আব্দুল কাদের মৃদু হেসে বললেন, আলী, আমি জানি না কেন আল্লাহ তাআলা আমাকে এ পথে ডাকছেন, কিন্তু আমি কণ্ঠ শুনি, আমি কথা শুনি যে আমাকে বলে, ওঠো, এবাদতে মগ্ন হও। আলী অবাক হয়ে বলল, আর তুই ভয় পাস না? আব্দুল কাদের গম্ভীর কণ্ঠে বললেন, আল্লাহর পথে ভয় কিসের ভাই, তিনি আমার সঙ্গে আছেন। দূর থেকে মাগরিবের আজান ভেসে আসে। আব্দুল কাদের উঠে দাঁড়ায়। অতঃপর দুইজন মসজিদের দিকে হাঁটতে হাঁটতে অদৃশ্য হয়ে যায়। মক্তবে এখন আব্দুল কাদেরের প্রতি সবার দৃষ্টিভঙ্গি বদলে গিয়েছে। ছাত্ররা তাকে সম্মান করে। মাওলানা হাসান তার পড়া শুনছেন। মাওলানা হাসান প্রশংসা সুরে বললেন, আব্দুল কাদের, তোমার তেলাওয়াতে যেন আল্লাহ তাআলা নূর ঝরে। বলো, কিভাবে তুমি এত অল্প বয়সে এত পবিত্রতা অর্জন করলে? আব্দুল কাদের নম্রভাবে বললেন, হুজুর, আমি শুধু আল্লাহ তাআলার কথা শুনি, তিনি আমাকে স্বপ্নে পথ দেখান আর সেভাবেই আমি চলি। ছাত্র আব্দুর রহিম তিনি আগ্রহী কণ্ঠে বললেন, আব্দুল কাদের, তুই কি সত্যি ফেরেশতা দেখিস? আব্দুল কাদের হেসে বললেন, ফেরেশতা আমার সঙ্গে আছেন। রহিম বললেন, কিন্তু তাদের দেখতে হলে হৃদয়ের চোখে দেখতে হয় ভাই। মাওলানা হাসান মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে আছেন। মক্তবের পরিবেশ শান্ত এবং পবিত্র। মাওলানা হাসান নিজের কণ্ঠে বলতে লাগলেন, এই বালক সত্যি আল্লাহ তাআলার একজন ওলি, তার জীবন আমাদের সবার জন্য আলোর পথ। হে আল্লাহ, তাকে সর্বসময় তুমি হেফাজত করো এবং আপনার প্রিয় বান্দা হিসাবে কবুল করে নাও। রোজা প্রায় শেষের দিকে। গ্রামের মানুষ মাঠে জড়ো হয়েছে ঈদের চাঁদ দেখার জন্য। চাঁদ দেখা নিয়ে বিতর্ক চলছে। কেউ বলছে ঈদ, কেউ বলছে কাল ঈদ হবে, আবার কেউ বলছে রোজা। গ্রামের প্রবীণরা মাথায় হাত দিয়ে বসে আছেন। একজন গ্রামবাসী উত্তেজিত কণ্ঠে বললেন, চাঁদ দেখা যায়নি, তাহলে কাল কি ঈদ হবে? গ্রামবাসী একজন বললেন, আরে রোজা রাখতে তো হবে, চাঁদ না দেখা গেলে কি ঈদ হয়? গ্রামবাসী ধীর কণ্ঠে বললেন, সবাই শান্ত হও, সাইয়েদ আবুল সালেহ মুসা রহমতুল্লাহ আলাইয়ের কাছে যাব, তিনি যা বলবেন তাই আমরা করব, চলো তার বাড়িতে আমরা যাই।
সৈয়দ আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাইহের বাড়ির সামনে ভিড়। সৈয়দ আবু সালেহ মুসা শান্ত কণ্ঠে বললেন, কি ব্যাপার ভাইয়েরা, সবাই এত উত্তেজিত কেন? গ্রামবাসী বললেন, হুজুর, আজ চাঁদ দেখা যায়নি, তাহলে কি কালকে ঈদ হবে নাকি রোজা রাখবো? আমরা সিদ্ধান্ত নিতে পারছি না। সৈয়দ আবু সালেহ মুসা মুচকি হেসে বললেন, একটু অপেক্ষা করো, কাল সকালে আমি তোমাদেরকে এই সিদ্ধান্তের কথা জানাবো। অতঃপর গ্রামবাসীরা সকালে চলে গেল। পরের দিন সকালে আবারও গ্রামবাসীরা তার বাড়ির সামনে ভিড় করলেন। আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাই গ্রামবাসীদের দেখেই তিনি তার বাড়ির ভিতরে প্রবেশ করলেন। তার স্ত্রী উম্মে খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাই শিশু আব্দুল কাদেরকে কোলে নিয়ে বসে আছেন। উম্মুল খায়ের ফাতেমা রহমতুল্লাহ আলাই শিশু আব্দুল কাদেরকে আদর করেছেন। সৈয়দ আবু সালেহ মুসা প্রবেশ করেন। সৈয়দ আবু সালেহ মুসা কৌতূহলী কণ্ঠে বললেন, ফাতেমা, আজ আমাদের আব্দুল কাদের কি করছে? দুধ খেয়েছে? উম্মুল খায়ের হাসে বললেন, হুজুর, আজ সে এক ফোঁটা দুধও খায়নি, সারাদিন কিছু খায়নি সে, সকাল থেকেই কোনো কিছুই সে মুখে দেয়নি। রমজান শুরু হওয়ার পর থেকে দিনের বেলা সে কিছুই খায় না। সৈয়দ আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাই বললেন, সুবহানাল্লাহ, এই 2 বছরের শিশু রোজা রাখছে। তিনি শিশু আব্দুল কাদেরের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করেন এবং তার জন্য দোয়া করেন। সৈয়দ আবু সালেহ মুসা বাইরে এসে গ্রামবাসীদের মুখোমুখি হন। আবু সালেহ মুসা দৃঢ় কণ্ঠে বললেন, প্রিয় ভাইয়েরা আমার, সবাই শোনো, আমার শিশুপুত্র আব্দুল কাদের আজ সকাল থেকে কিছুই খায়নি, সে রোজা রেখেছে। পুরো রমজান মাসে সে দিনের বেলা কিছুই খায় না। এতে বোঝা যায় চাঁদ উদিত হয়নি, সুতরাং আজ সকালে ঈদ নয়, সবাই রোজা রাখবে। গ্রামবাসীরা বলল, সুবহানাল্লাহ, এই শিশুর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পথ দেখিয়েছেন। গ্রামবাসীরা দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, এই শিশুকে তুমি বরকত দান করো, তার উসিলা করে প্রতিটি মানুষের হৃদয়ের অন্ধকার দূর করে দিনের আলোয় আলোকিত করে দাও। প্রিয় দর্শক, বিখ্যাত আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এভাবে ছোট থেকেই আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসাবে কবুল হয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও তার প্রিয় বান্দা হিসাবে কবুল করে নিন। আমিন।